কালিয়াগঞ্জের সারদা শিশুতীর্থ এবং প্রণবানন্দ বিদ্যাপীঠের দুটি শাখা সহ মোট তিনটি স্কুলের পড়ুয়াদের হাতে পাঠ্য বইয়ের ব্যাগ তুলে দিল Container Corporation of India Limited. শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের উত্তর চিরাইলপাড়ায় সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে ব্যাগ বিতরণ শিবির অনুষ্ঠিত হয়। এরপর মহাদেবপুর ও সুকান্ত মোড়ে হিন্দু মিলন মন্দির প্রণবানন্দ বিদ্যাপীঠ স্কুলে পড়ুয়াদের মধ্যে ব্যাগ বিতরণ শিবির হয়। কন্টেইনার কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফে জিতেন্দ্র মোহন ভাগবত ও অশোক পালের তত্ত্বাবধানে কালিয়াগঞ্জে পড়ুয়াদের মধ্যে পাঠ্য বইয়ের ব্যাগ বিতরণের এই দুটি অনুষ্ঠানেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। হিন্দু মিলন মন্দিরে প্রণবানন্দ বিদ্যাপীঠে ব্যাগ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, সেই শারদ উৎসবের আজকে পঞ্চমী পুণ্যতিথিতে কঙ্কার ইন্ডিয়ার উদ্যোগে এবং সাবেরা ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে কালিয়াগঞ্জ সহ জেলার বিভিন্ন স্কুলে মেনলি তাদের উদ্যোগে আমরা বিভিন্ন স্কুলের স্কুল ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ আমরা সাবেরা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউশন করলাম। এখানে উপস্থিত আজকে আমরা আমাদের কালিয়াগঞ্জ প্রণবানন্দ বিদ্যাপীঠে আমরা ডিস্ট্রিবিউশন করেছি, তার সাথে আরও বিভিন্ন স্কুলে করেছি। আমাদের মহারাজ রয়েছেন এবং সাবেরার ভরদ্বাজজি রয়েছেন। আমি আমার তরফ থেকে মহারাজকে যেমন প্রণাম জানাই, ঠিক তেমনি আমাদের ভরদ্বাজজি রয়েছেন। সাবেরা তারা এই মহতি উদ্যোগ নিয়ে আমাদের এই প্রত্যন্ত এলাকায়, গ্রাম্য এলাকায়, যেখানে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে কর্মসংস্থান সব কিছুরই সমস্যা রয়েছে, এই প্রত্যন্ত এলাকায় আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে আমাদের প্রচুর ছোট ছোট স্কুল রয়েছে, সেই স্কুলগুলোকে ডেভেলপমেন্টের জন্য এবং স্কুলের ছাত্রছাত্রীরা যাতে যে কোনো ধরনের সহযোগিতা, একদিকে যেমন স্কুল ব্যাগ দিয়ে ওনারা উপকার করলেন, আগামীতে কম্পিউটার বা স্কুল বিল্ডিং দিয়ে যদি সাহায্য করেন, তা আমাদের এখানকার যারা নবপ্রজন্ম রয়েছে তারা এগিয়ে যাবে। আমি সত্যিই খুব আনন্দিত, অভিভূত এবং বারে বারে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমি কঙ্কার ইন্ডিয়াকে এবং সাবেরা ট্রাস্ট যে রয়েছে তাদের সমস্ত কর্ণধারকে এবং তারা যারা বিভিন্ন তাদের আরও সহকর্মী রয়েছেন তাদেরকেও। তার সাথে আমি স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, অভিভাবক, অভিভাবিকা, আমার প্রিয় ছোট ছোট স্কুল ছাত্রছাত্রী সবাইকে আমি দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তার সাথে আমি আরও বারে বারে অনুরোধ করব সাবেরাকে আমাদের যে আগামী দিনে আমার এই এরিয়ার জন্য আরও বৃহৎ কাজ করার জন্য। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।